আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, আজ পবিত্র জুমার দিন। শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত তিনটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এক, শুক্রবার ফজরের সময় যে দোয়াটি পড়লে সমুদ্র পরিমাণ গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ। দুই, জুমার নামাজ পড়ে ইসমে আজম পাঠ করে মনের আশা কবুলের জন্য দোয়া করা। তিন, আসর নামাজ পড়ে ৮০ বছরের গুনাহ মাফের দুরুদ পাঠ করা। তো আমরা সর্বপ্রথম যে দোয়াটি নিয়ে আলোচনা করব, এই দোয়াটি আপনি ফজরের নামাজের সুন্নত পড়ে, ফজরের নামাজের সুন্নত পড়ে ফরজ পড়ার আগে পাঠ করবেন, মনে রেখে পাঠ করবেন। ফজরের নামাজের সুন্নত পড়ে ফরজ পড়ার আগে ইনশাআল্লাহ যদি আপনি পাঠ করতে পারেন এর ফল পাবেন, অর্থাৎ আপনার গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবে, আপনার দিলটা ভালো লাগবে। জুমার দিন বেশি বেশি ইস্তিগফার করার কথা হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন ফজর নামাজের পূর্বে অর্থাৎ সুন্নত পরে ফরজ পড়ার আগে তিনবার নিম্নোক্ত ইস্তিগফারটি পাঠ করবে, তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দর্শক, এই ইস্তিগফারটি সবাই পারি কিন্তু শুদ্ধভাবে পারি না আর নিয়ম জানি না। তিনবার এই ইস্তিগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। জুমার দিনে আপনি এই দোয়াটি দুপুরে রাতেও পাঠ করতে পারবেন, যদি আপনি সকালবেলা পাঠ করতে না পারেন, মানে ফজরের সময় যে ছুটে যায়, এরপরও আপনি যতটুকু আল্লাহর ইচ্ছা অনুযায়ী এর ফজিলত পেয়ে যাবেন। দর্শক, তারপরে আসুন আমরা ২ নম্বর আমলটি দেখে নিই। জুমার নামাজ পড়ে ইসমে আজম পাঠ করে মনের আশা পূরণের জন্য দোয়া করা। এখানে দেখুন, হজরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে প্রবেশ করলাম। তখন আমার হাত ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। ওই সময় এক ব্যক্তি বসলো, বসে এই দোয়াটি পাঠ করলো। এই দোয়াটি পাঠ করে যখন তিনি ক্ষান্ত হলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বললেন দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি ইসমে আজম দ্বারা দোয়া করছে। যখন ইসমে আজম দ্বারা দোয়া করা হয় তখন তা কবুল হয়, সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই ইসমে আজমটি পাঠ করে যে কোনো দোয়া আল্লাহর কাছে পাঠ করব। আল্লাহুম্মা আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু ওয়াহিদুল আহাদুস সামাদুল্লাযী লাম তালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ হবে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই লাস্টেরটা আপনার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তারপরে যেভাবে আছে ওইভাবে আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বাকিটা এরকম হবে আর কি। সহজেই দোয়াটা শুরু থেকে এভাবে আপনি মোট তিনবার দোয়াটি পাঠ করে বলবেন যে আল্লাহ, আমি আজকে আপনার কাছে ভিক্ষুক, আমি এই এই বিষয়গুলো চাই। আপনি যেটা আল্লাহর কাছে চাইবেন, কি বিষয় চাইবেন সেটা আপনি আগে নির্ধারণ করে নেবেন যে আল্লাহর কাছে আজকে এই বিষয়টা আমার চাওয়া পাওয়ার আছে। আল্লাহ তাআলা আপনাকে সে বিষয়টা অবশ্যই দিবেন, দৃঢ় বিশ্বাস থাকতে হবে। আর আপনি যদি এই ধারণা রাখেন পাঠ করি কাজ হইলে হবে, দেখি হইতেও তো পারে, এইরকম ধারণা রাখলে আপনি কিভাবে ফল পাবেন? আল্লাহর প্রতি পূর্ণ 100 থেকে 99 না 100% ধারণা রাখতে হবে যে আল্লাহ পাক আপনাকে দিবেন। এরপর অনেকে এটা দেয় না, সেটা হলো আপনার এই এরকম হতে পারে বিষয়টা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতই আপনি প্রিয় হন না কেন আপনার ভাগ্য কেউ পরিবর্তন করতে পারবে না। ভাগ্য দুই প্রকার, যদি এমন হয় যে ভাগ্য আপনার পরিবর্তন হবে না, তাহলে কিন্তু আপনার আরও দোয়া করলে কী হবে না, ভাগ্য পরিবর্তন হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝা তৌফিক দান করুক। এখন আমরা 3 নম্বর যে আমলটি জানবো, আসর নামাজ পড়ে 80 বছরের গুনাহ মাফের দোয়া পাঠ করা। 80 বছর, যদিও হাদিসটি একটু দুর্বল, কিন্তু ওলামায়ে কেরাম বলেন আমলের ক্ষেত্রে দুর্বল হাদিস গ্রহণযোগ্য, অর্থাৎ দুর্বল হাদিসের উপর আমল করা যায়। এখানে দেখুন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন 80 বার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদটি একই জায়গায় বসে পাঠ করা নিয়ম। এরপর যদি কেউ উঠে চলে যান তাহলে এমনিতে পড়তে পারেন, বাকি এই ফজিলতই পাবেন বিষয়টি এমন নয়। তো দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وعلى آله وسلم تسليما। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। 80 বার পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি আমল করবার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।